নমস্কার, পরশুরামের আজকের পর্বের রিভিউ নিয়ে Bangla serial samachar তোমাদের সামনে এসে গেছে। তো আজকের পর্বের রিভিউয়ের শুরুতে যেটা দেখা যাচ্ছে যে তটিনী ফোন করেছে নিশাকে, নিশাকে ফোন করে খোঁজ খবর জানতে চাইছে আর কি, যে কি খবর ওদিকে। তো নিশা বলছে তুলে নিয়েছি। বলে ঠিক আছে, তাদেরকে আমাদের ডেরাতে নিয়ে যাও, আর আজকে রাত্রে অপারেশন হবে। বলে কে করবে? বলে তটিনী গাঙ্গুলি, মানে তটিনী যাবে। কথাবার্তা হয়ে যাওয়ার পর লাট্টু লাট্টু করে কাঁদছে। তখন নার্স আসে, বলছে আপনার চুলটাকে বেঁধে দেবো, জট পড়ে যাবে তো না হলে। বলে না না, আপনি পারবেন না। বলে আমি পারবো। বলে না, ওটা আমার স্বামীর জন্যই তোলা থাক। বলে আপনার স্বামী আপনার চুল আঁচড়ে দেয় নাকি? বলে হ্যাঁ, ও আমাকে চুল আঁচড়ে দেয়, চুল বেঁধে দেয়, বেনুনি করে দেয়, খোপা করে দেয়। আর আমার মেয়েটা সমানে আমার তালে না পাঙ্গা দিয়ে চলে, আমার সাথে সাথে আমার দেখা দেখি সাজগোজ করবে। আর আমার ছেলেটা না শুধু খেলাধুলা, স্পোর্টস আর বন্দুক চালাবে আর মুখ দিয়ে ডিডি ডিডি আওয়াজ করবে আবার। এই বলে লাট্টু লাট্টু করে কাঁদতে থাকে। তখন বলছে আপনার ছেলে হারিয়ে গেছে না, টিভিতে নিউজ দেখছিলাম ওই স্কুলের প্রোগ্রামের দিন। বলে হ্যাঁ। এই বলে তটিনী খুব কাঁদছে। তখন নার্স বলছে ঠিক আছে আপনি বিশ্রাম নিন, বলে চলে যায়। ওদিকে দেখা যাচ্ছে যে তটিনীর দলবল, নিশা তার দলবল ওই গুন্ডাগুলোকে ধরেছে, ধরে ডেরাতে নিয়ে যাচ্ছে। আর ঠিক পেছনে পরশুরাম আর তার গ্রুপ ফলো করেছে তাদেরকে। পরশুরাম একটা গাড়িতে, বলরাম একটা গাড়িতে। তো পরশুরামকে ফোন করেছে মহিতোষ স্যার। ফোন করে বলছে তোমার সামনে কিন্তু অনেক বড় অগ্নি পরীক্ষা পরশুরাম। বলে হ্যাঁ স্যার। বলছে যে দেখো তোমাকে কিন্তু এই পরীক্ষায় জিততে হবে, কারণ এমনিতেই আমাদেরকে নিয়ে কিন্তু অনেক রকম অনেক কথা হচ্ছে, আমাকে ওপর মহলে অনেক জবাবদিহি করতে হচ্ছে, মাঝে মধ্যে এমন মনে হচ্ছে চাকরিটা ছেড়ে দিই। তো বলছে যে এই গুন্ডা ক্রিমিনাল এদের সংখ্যা ক্রমশ বাড়ছে, তো তোমাকে কিন্তু দেখতে হবে। তো পরশুরাম বলছে আপনি চিন্তা করবেন না, পরশুরামদের সংখ্যাও তো বাড়ছে, আমি নজরে রাখছি স্যার, আপনি চিন্তা করবেন না। তখন বলছে ওই নিশার কথা হচ্ছে যে নিশা তো আমাদের নিচের ফ্ল্যাটেই থাকে, ছদ্মবেশে ছিল। তো বলছে যে আমি শুধু জানতে হবে যে এর সাথে তটিনী কি করে কানেক্টেড। বলে খোঁজ নাও। বলে আপনি চিন্তা করবেন না স্যার, আমি খোঁজ নিচ্ছি। ফোনটা রাখতে না রাখতে মহিতোষ স্যার ফোন করেছে এবার বলরামকে। বলরামকে ফোন করে বলছে নজরে রেখো। বলে কি স্যার? বলছে হাজার হোক তটিনী পরশুরামের স্ত্রী, এই স্বামী স্ত্রীর প্রেম ভালোবাসা যদি মাঝখানে চলে আসে না তাহলে কিন্তু অনেক বড় বিপদ, তৈরি থেকো। বলে কি কিসের জন্য স্যার? বলছে 6-6টা বুলেট দেখতে পেলেই তটিনীর সঙ্গসাথী যারা আছে সবকে ঝাঁঝরা করে দিও, আর আমার মনে হচ্ছে তটিনী ওখানে আসবে। বলছে কি বলছেন স্যার, ও সদ্য অপারেশন হয়েছে। বলছে তবুও আসবে, ও আসবেই, আমার মনে হচ্ছে এই জালটা ওরই পাতা, আর এটা একজন খুব ভালো করেই জানে। বলে কে স্যার? বলছে none other than Parashuram himself, তাই বলছে। এই বলে ফোনটা রেখে দেয়। বলরাম তো আবার চিন্তায় পড়ে যায়। এদিকে দেখা যাচ্ছে হসপিটালে একজন বেশ অফিসারের মতো দেখতে একজন ঢুকেছে হাতে সুটকেস নিয়ে। তো ওয়ার্ড বয়কে জিজ্ঞাসা করছে তটিনী গাঙ্গুলির কেবিন কোনটা? বলছে সরি আপনি এখন দেখা করতে পারবেন না, ভিজিটিং আওয়ার শেষ হয়ে গেছে। বলছে আমি তটিনী গাঙ্গুলির সাথে দেখা করবো। বলে বললাম তো স্যার পারবেন না, ভিজিটিং আওয়ার শেষ হয়ে গেছে। তখন মাথাতে রিভলভার ধরেছে। যে কি করছেন স্যার, কি করছেন, নামান রিভলভারটা নামান। তখন কানে কানে কিছু একটা বলে দেয়, আর ওয়ার্ড বয় ভয় পেয়ে যায়। তখন তটিনী ঘরে নিয়ে যায়। নার্স আটকাচ্ছে, না আপনি যেতে পারবেন না, কি আপনি? নার্সের হাত সরিয়ে বলছে সরুন আমাকে যেতে হবে। তো নার্স তো অবাক। এবার তটিনীর কাছে গিয়ে বলছে, তটিনী তখন ঘুমিয়ে আছে, বলছে সিদ্ধার্থ রিপোর্টিং ম্যাম। তখন তটিনী ঘোরে, বলে হাই সিদ্ধার্থ। বলে ম্যাম এই যে এখানে রাখা থাকলো, আপনি তৈরি হয়ে নিন, সুটকেসটা রাখে, আমি বাইরে ওয়েট করছি, সময় হাতে বেশি নেই। বলে ঠিক আছে। এই বলে সিদ্ধার্থ লোকটি বাইরে চলে যায়। নার্স এসছে, বলে কি ব্যাপার বলুন তো, উনি কে জোর জবরদস্তি ঢুকে পড়লেন, আর এই সুটকেসটা এখানে কেন? তখন বলছে তটিনী যে আমাকে একটু বেরোতে হবে, আপনি একটু বাইরে যান, আমি চেঞ্জ করবো। বলে চেঞ্জ করবেন মানে? বলে একটা হুইল চেয়ারের ব্যবস্থা করুন, আপনি হুইল চেয়ারে করে আমাকে নিয়ে যাবেন, ওই সামথিং ওই হয় এমআরআই করাতে বা কোনো মানে পরীক্ষা নিরীক্ষা করাতে যাচ্ছেন এরকম। বলে কেন? আর আপনি হুইল চেয়ারে করে কোথায় যাবেন? আপনার জন্য তো রিস্কি হয়ে যাবে, আপনি সারা জীবনের মতো পঙ্গু হয়ে যেতে পারেন, কেন করছেন আপনি এগুলো? বলছে আমি জানি আমি পঙ্গু হয়ে যেতে পারি। বলছে কেন করছেন আপনি এগুলো? বলছে দেশের জন্য। বলে কি? বলে তুমি বুঝবে না, যাও, আর যখন ডাকবো তখন হুইল চেয়ার নিয়ে চলে আসবে। এরপর নার্স না যেতে চাইলে নার্সকে ধমক দেয়, তখন নার্স চলে যায়। এরপর তটিনী সুটকেসটা খুলে দেখে সেখানে একটা রিভলভার আছে, তার জন্য ড্রেস আছে। তারপর নার্স এসে বলছে আপনার মেয়ে ফোন করেছে। এবার মেয়ের ফোনটা রিসিভ করেছে তটিনী। তো পিকো বলছে মাম্মি আমি না তোমাকে আর লাট্টুকে খুব মিস করছি, আমি লক্ষ্মী মেয়ে হয়ে গেছি মাম্মি, আমি লক্ষ্মী মেয়ে হয়ে গেছি, আমাকে ওই স্কুলের প্রিন্সিপাল ম্যাম বাড়িতে দিয়ে গেছে, আর পাশের বাড়ির আন্টি রাত্রিবেলা আমার সাথে ঘুমোবে, আমি তোমাকে আর ভাইকে খুব মিস করছি মাম্মি, আমি লক্ষ্মী মেয়ে হয়ে গেছি, আমি ঘর গুছিয়েছি, আমি বিছানা চাদর বদলেছি, আমি ঘর ঝাড়ও দিয়েছি মাম্মি, আমি নিজে নিজে খেয়েও নেবো, আমি সব কিছু নিজে নিজে করছি মাম্মি। বলছে পিকো তোমার পা কোথায়? তখন বলছে পা ওই যে কমিশন না কি বলে না, ওখানে গেছে, চিকিৎসার খরচ লাগবে তো সেই জন্য। তটিনী তো কাঁদছে পিকোর কথা শুনে। তোমরা তাড়াতাড়ি চলে এসো না মা, মাম্মি চলে এসো না। বলে আসবো মা আসবো, চলে আসবো। তটিনীও কাঁদতে কাঁদতে বলছে। পিকো বলছে এসো না মাম্মি, আমি তোমাদেরকে খুব মিস করছি, আমি লক্ষ্মী মেয়ে হয়ে গেছি, কালকে আমার ইউনিট টেস্ট আছে, বেঙ্গলি ইউনিট টেস্ট, আমি প্রমিস করছি আমি খুব ভালো করে বেঙ্গলি পড়বো, আমি 10-এ 10 পাবো, 2 বা 3 এইসব পাবো না, আমি প্রমিস করছি, চলে এসো না, আর ভাইকেও নিয়ে এসো। তখন বলছে তোমার পায়ের কি ইয়ে, হ্যাঁ তোমাকে এই সময় এত বড় একটা কাণ্ড ঘটলো, একা ফেলে চলে গেছে? বলে না না, পা বলেছে বাইরে গার্ড আছে, আমি লক্ষ্মী মেয়ে হয়ে গেছি মাম্মি, শুধু ভাইকে নিয়ে এসো না, দেখো ভাইয়ের গান পড়ে আছে, ভাইয়ের কালার পেন্সিলস পড়ে আছে, কালার পেন্স পড়ে আছে, আর জুতো পড়ে আছে, শুধু ভাই নেই মাম্মি, ভাইকে নিয়ে এসো না মাম্মি। বলে ভাই ফিরবে মা, ভাই নিশ্চয়ই ফিরবে, তাই বলছে। তো তটিনী বলছে আমি চলে আসবো মা, আমি এখন দেখি তোমার পা কোথায়, পাকে একটা ফোন করি, ঠিক আছে মা এখন রাখছি, বলে ফোনটা রেখে দেয়। এবার তটিনী পরশুরামকে ফোন করেছে, তুমি কোথায়? বলে আসলে ওই চিকিৎসাতে অনেক খরচা হয়ে গেছে তো ওই আর কি কমিশন। বলে আচ্ছা শোনো না, তুমি তাড়াতাড়ি বাড়ি ফিরে যাও না, আসলে মেয়েটা একা আছে তো বুঝতেই পারছো। বলে হ্যাঁ হ্যাঁ আমি এক্ষুনি বাড়ি ফিরে যাব। বলছে আচ্ছা তটিনী তোমার চোটটা কি করে লাগলো বলো তো? এবার তটিনী চুপ করে গেছে। তারপরে কিছুক্ষণ পর বলছে আমি জানি না গো, আমি বুঝতে পারিনি। পরশুরাম মনে মনে বলছে যে আমি জানি তটিনী, আমার জন্যই লেগেছে, আমার জন্যই, আর আমি এই জন্মে নিজেকে কোনোদিনও ক্ষমা করতে পারবো না। এদিকে তটিনী বলছে তাড়াতাড়ি বাড়ি যাও না গো, মেয়েটা একা আছে, ওইটুকু মেয়ে জানো তো, কাঁদতে কাঁদতে বলছে ঘর ঝাড় দিচ্ছে, ঘর পরিষ্কার করছে, বিছানা চাদর বদলেছে, আবার বলেছে নিজে হাতে খাবার বেড়েও খেয়ে নেবে। পরশুরাম বলছে না না না। তখন তটিনী বলছে দেখো যদি গ্যাসে গরম করতে যাই খাবারটা, ওইটুকু একটা মেয়ে, যাও না গো। বলে না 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 আমি এক্ষুনি ফোন করছি, তুমি চিন্তা করো না, চিন্তা করো না।
আমি এক্ষুনি বাড়ি যাচ্ছি, কিচ্ছু হবে না। আর বলছে কালকে ওর ইউনিট টেস্ট আছে বাংলা। বলছে চিন্তা করো না, আমি রুটি নিয়ে যাবো যাওয়ার সময়, আর কাল জ্যামটা শেষ হয়ে গেছে, ফ্রুটস নিয়ে যাবো, কালকে টিফিনে ফ্রুটস খেয়ে নেবে, তুমি চিন্তা করো না, আমি ওকে রেডি করিয়ে দেবো, স্নান করিয়ে দেবো, খাবার খাইয়ে ওকে স্কুলে পৌঁছে দেবো, তুমি চিন্তা করো না। এই কথাবার্তা হচ্ছে। তো এরপরে বলছে আমার লক্ষ্মী বরটা, তটিনী বলছে, পরশুরামও বলছে আমার লক্ষ্মী বউটা, I love you, তটিনীও বলছে I love you two. এই বলে ফোনটা রেখে দেয়। এরপর দেখা যাচ্ছে তটিনীর মেয়ে বাসন মাজছে, বলছে আমি সব কাজ করে দেবো, বাড়ির সব কাজ করে দেবো, বাসনও মেজে দিচ্ছি। তারপর ভগবানের কাছে প্রার্থনা করছে ভাইকে মাকে যাতে ফিরিয়ে দেয়। তারপর বলছে কোন ভগবানের কাছে প্রার্থনা করি? আচ্ছা শিব ঠাকুর, শিব ঠাকুর তুমি আমার মা আর ভাইকে ফিরিয়ে দাও না। তারপর বলছে না না কালীমা, কালীমা ও কালীমা তুমি ফিরিয়ে দাও না মা আর ভাইকে, তাই বলছে। তখন পরশুরাম ফোন করেছে, বলে কাজের টাইমে কে আবার ফোন করলো? তো হাতটা ধুয়ে মুছে ফোনটা রিসিভ করেছে, তার পা ফোন করেছে, বলছে ওই ফোনটা চার্জে দিয়ে রেখেছো তো মা? বলে হ্যাঁ পা চার্জে দিয়ে রেখেছি, তুমি কখন আসবে? বলে আমি চলে আসবো, খুব তাড়াতাড়ি চলে আসবো, তুমি এখন কি করছো মা? বলে আমি বাসন মাজছি। বলে তুমি কেন বাসন মাজছো মা? আমি আসছি তো, আমি এসে মেজে দিচ্ছি। বলে না পা, তুমি এসে খাবে তো, আমি তাই বাসনগুলো মেজে রাখছি, আমরা দুজন একসাথে খাবো, হ্যাঁ তারপর তোমাকে আমি ঘুম পাড়িয়ে দেবো। বলে কি? বলে হ্যাঁ তোমাকে আমি ঘুম পাড়িয়ে দেবো, তুমি শুধু না আমাকে না মায়ের মতো করে কোলে নিও না গো আজকে, ছোট্ট বেবির মতো। বলে আচ্ছা মা নেবো মা। বলে তুমি আমাকে ঘুম পাড়িয়ে দিও, নাহলে না আমার ঘুম হবে না জানো তো। বলে আচ্ছা মা ঘুম পাড়িয়ে দেবো। তখন বলছে পাকে ভাইকে নিয়ে এসো না পা, ভাইকে নিয়ে এসো না, ভাই নিয়ে এসো না। বলে নিয়ে আসবো মা, ভাইকে নিয়ে আসবো, ভাই ফিরবে তো? বলে পিঙ্কি প্রমিস? বলে হ্যাঁ পিঙ্কি প্রমিস, ভাই ফিরবে, ভাই ফিরবে। বলে I love my family পা। বলে I also love my family মা। এইভাবে কথাবার্তা হচ্ছে, পরশুরামও কাঁদছে, মেয়েও কাঁদছে। আর এই করতে করতে এখানে আজকের পর্ব শেষ হয়ে যায়। তো এই ছিল আজকের পর্বের রিভিউ। ভালো লেগে থাকলে পর্বকে লাইক কমেন্ট করে জানাতে ভুলবে না, আর আমাদের সাথে জুড়তে চ্যানেলকে সাবস্ক্রাইব করতে ভুলবে না। দেখা হচ্ছে তোমাদের সাথে আগামীকালকে। সবাই খুব ভালো থাকবে। আজকের মতো পর্ব এই পর্যন্ত। আর বিস্তারিত দেখতে অবশ্যই star jalsha র পর্দায় চোখ রাখবে। টাটা।